কনফ্লিক্ট অফ ইন্টারেস্টটা রিজলভ না করে যখনই আপনি সেইটা যত সংবিধান পরিবর্তন করেন, যত নির্বাচন কমিশন পরিবর্তন, যত আইন কানুন করেন না কেন, আলটিমেটলি যেই লাউ সেই কদুই থেকে যাবে। ফলে এর জন্য সময় ক্ষেপণ করার দরকার নাই। আপনার ফার্স্ট থিং হলো এখানে বাংলা কথা, ডক্টর ইউনূসকে সিদ্ধান্ত নিতে হবে সোজাভাবে যে ভাই আমি আসছি বুড়া বয়সে, আমি এখানে 5 বছর থাকবো, দুনিয়া উল্টে গেলে আমাকে মেরে ফেলো, কিন্তু আমি যাব না, আমাকে ডেকে এনেছো কেন? উনি কিন্তু প্রথমে ফার্স্ট এই কথাটাই বলেছেন যে আমাকে ডেকে এনেছেন, আমার কথা শুনতে হবে। তো যেহেতু আমাকে তোমরা প্যারিস থেকে ডেকে এনেছো, আমি 5 বছর থাকবো, এই 5 বছরের মধ্যে I have some master plan, এই এই মাস্টার প্ল্যান আমি কাজগুলো করবো। মাওলানা আবুল কালাম আজাদ বলে গেছেন the India wins ফ্রিডমে, যে জাতির জীবনে দুটো সময় আসে, যখন নেতার কথায় পুরো দেশ চলে, আর কখনো কখনো পুরো দেশের কথায় নেতা চলে। এবং পুরো দেশের কথায় যখন নেতা চলে তখন সেই দেশে কোনো কিছু হয় না, আর নেতার কথায় যখন পুরো দেশ চলে তখন সেই দেশে অনেক কিছু হয়। এখন আমাদের সময় এসেছে যে এই যে ছাত্র জনতার যে লক্ষ মানুষ, তাদের কথায় লক্ষ্যটা পরামর্শ মেনে ডক্টর ইউনূস চলবেন, না ডক্টর ইউনূসের কথা মতো আমরা 18 কোটি মানুষ চলবো, এটা একটা সেটেল করতে হবে আগে। এর